নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। মা চলে যাওয়ার পর আজ প্রথম পর্ব, তো আজ খুব ব্যস্ততার মধ্যে পর্বটা করতে হবে, কারণ আয়ুষের আজকে গুড ফ্রাইডে ছুটি আছে, কিন্তু ওর 8টা থেকে পড়া, তাড়াতাড়ি যাও ওকে একটু রান্না করে ওকে খাইয়ে পড়তে দিয়ে আসতে হবে। আর সামনেই পরীক্ষা, কিন্তু দোলের মেলা শুরু হয়েছে একদম বাড়ির কাছাকাছি। তো দোলের দিন ভেবেছিলাম একটু নিয়ে যাব, কিন্তু ওদিন বিকালে সন্ধ্যের দিকে এমন ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে আর বাস পড়ছিল, তো নিয়ে যাওয়া হয়নি। তো একদিন একটু সন্ধ্যাবেলা নিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আর এবার রান্না বান্না করবো, প্লিজ সাথে থাকবেন। আপনারা অনেক দিন ধরে মা চলে গেছে সেই ভিডিও পাচ্ছেন বলে অনেকেই কমেন্ট করছেন, কিন্তু আপনারা জানেন মা আসার পরে আমরা 3-4 দিন নেটওয়ার্কের প্রবলেম বা ফোনের, যাই হোক আমাদের ব্যক্তিগত কারণের জন্যই বলবো যে আমরা ভিডিও দিতে পারিনি, যার জন্য ভিডিওগুলো স্টকে ছিল, সেই ভিডিওগুলো আস্তে আস্তে আমরা আপলোড করেছি। তো প্লিজ আগেও যেভাবে সাথে ছিলেন আর আগামী দিনেও সেইভাবে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে প্রার্থনা করব। আর এই জবা ফুল গাছটা নিয়ে লেখেন যে প্রচুর জবা ফুল হয়েছে, ফুলগুলো তোলো না পুজো। হ্যাঁ, আমরা সবাই, আর শুধু আমি বলে না, আমাদের পাশাপাশি সব বাড়ির লোকই এই গাছ থেকে ফুল নিয়ে পুজো দেওয়া হয়। এই গাছটা প্রচুর ফুল ফোটে। এইটা আর পাশে আর একটা আছে, দুটো গাছ। তো প্রায় পাড়ার লোক সবাই এই গাছ থেকে ফুল নেয় দুটো চারটে করে। খুব ভালো ফুল ফোটে গাছটা। এখানে যেহেতু কেউ বাস করে না, গাছগুলো হয়েছে। বাবু চলো এই শাকটা তুলে নি, চিংড়ি মাছ রান্না করবো, ওর সঙ্গে দিলে হয় না কি?
আমি ওর কাছেই যাবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বউ নোটে শাক, এগুলো হচ্ছে বউ নোটে। ধরো দেখি খানিকটা টমেটো তুলে নি, অনেক টমেটো পেকেছে। আর অনেক দিন রান্নাঘরে ভিডিও করা হয় না, আর প্রায় একদিন ছাড়া দুদিন ছাড়া প্রায় মাঝে মাঝে প্রতিদিন ঝড় বৃষ্টি সন্ধ্যা হলে, তো বৃষ্টি হলে তার ভিতর জল ঢুকে যায়, কাদা হয়ে গেছে। তা ভাবছি আগামীকাল থেকে হয়তো রান্নাঘরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এবার একটু পরিষ্কার করে, জল জমে আছে এখনো।
জলটা ফেলে দাও।
জলটা ফেলছি না এখন, লাস্টে আমারই মাথায় পড়বে।
সব গাছের উপর গিয়ে পড়বো।
কত টমেটো পেকে আছে একটা গাছে, বাপরে। একটা টমেটো তুলে নি, এটা ঝুড়ি এনে দাও বাবু।
বাড়ি থেকে
বলতে বলতেই কানায় ফুল তুলছে।
কেউ ফুল তুলছে, কেউ স্কুলে যাচ্ছে, কেউ পড়তে যাচ্ছে। আয়ুষ
কিছু করার নেই
দিকে একটা আছে।
বাবু, তুমি ঝড়টা ধরো দেখি, অনেকদিন নিম পাতা খাওয়া হয় না, একটু নিম পাতা পেড়ে নিয়ে আসি।
আমি খাবো না বাবা,
হ্যাঁ বাবা, খেতে হবে।
সঙ্গে সঙ্গে বলে আমি খাবো না বাবা।
খাবে।
কি সুন্দর পাতা হয়েছে কচি।
চারিদিকের পরিবেশটা দেখলেই বোঝা যায় বসন্ত এসেছে। ডালে ডালে ফুলের সমারোহ, গাছে গাছে নতুন পত্রর আবির্ভাব, মানে এমন ভাবে পরিবেশটাকে মুখর করে তোলে, সত্যি দেখলেই মনে হয় বসন্ত এসে গেছে। নিম গাছের পরিবর্তন দেখুন, যেমন মানে আগার দিকে ছোট ছোট ফুলের কুঁড়ি, এই যে সঙ্গে কচি পাতা। আর এই সময় নিম তেতোটা খুবই খাওয়া প্রয়োজন।
বসন্ত এসে গেছে। গানটা কি বলো দেখি।
শিল্পীও এসে গেছে, গানটা শিল্পীদের জন্য। আমার তো আমি বসন্ত এসে গেছে কৃষ্ণ চূড়ার বনে চৈতালি হেসে গেছে।
ওই তো আমার পাটটা নিয়ে নিয়েছে আয়ুষ।
শাক সবজি সব তুলে নিয়ে চলে এসেছি।
আয়ুষের হাত খালি।
আয়ুষের নিম পাতা দেখেই লাভ দিচ্ছে, ঝোড়ায় দিয়ে দিয়েছে।
তোমার সে টমেটো গুলো কোথায় গেল?
বলছে ওরে বাবা নিম পাতা আমি খাবো না।
ফুল তুলবে সকালে
পুজো দেবো তখন তুলবো,
ঠাকুরের দেওয়ার জন্য।
পুজো দেওয়ার সময় তুলবো।
কত সুন্দর ফুল ফুটেছে দেখো।
মা বলে যে যতক্ষণ পুজো না দেয় ততক্ষণ ফুল তুলতে নেই।
হ্যাঁ,
মা বলে যে যদি ফুল তোলা, যদি ফুল এমনি তোলে তাহলে ওরকম তুলতে নেই,
ও
যদি পুজো দেয় তখন তুলতে হয়, মা বলে।
ঠিক ঠিক ঠিক। কি করছো তুমি?
খাট গুছাচ্ছি, খাট গুছাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা মা সময় পায়নি, তুমি গুছাচ্ছ? হ্যাঁ, বই নিয়ে বসবে তো?
হুম,
কেন বাবা, আয়ুষ বিছানা গুছাচ্ছে, তাহলে আমার কি কাজ আছে বলো দেখি।
কি করো তুমি?
দাও আমার একটা কাজ দাও।
ও তুমি বিছানা গোছাচ্ছ? ওরে বাবা, কি কষ্ট করে বিছানা গোছাচ্ছে। আমি তো একটু পরে করতাম, তুমি ঘুমাচ্ছিলে বলে আমি আমার কাছে কাঁদাল আমি ভাজ করে দিই।
তুমি উঠে।
বাবা সোনা বাচ্চা।
ও বিছানা বই নিয়ে বসবো, ওই জন্য দেখলো গুছানো নেই, গুছাচ্ছে।
ঠিক আছে আমি গুছিয়ে দিচ্ছি, তুমি এক কানায় বই নিয়ে বসো। তোমার তো আবার 8টার সময় পড়তে যেতে হবে।
আয়ুষের কি লেখা হচ্ছে?
এইডব্লিউ কাজ।
HWর কাজ? এটা কি এখন টিউশনে গিয়ে দেখবে মাস দিদিমণি?
তার সময় পড়তে যাবো, আর এইচডব্লিউ কাজগুলো দিয়েছে ওগুলো করে যেতে হবে।
আন্টি দেখবে?
হ্যাঁ,
ভাতটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে আর বাগানে গেছিলাম, ফ্যানটা ঝেড়ে নিয়ে আর এখনো কিছু কাটা হয়নি সবজি। চিংড়ি মাছগুলো কেটে নেবো, আর আজকে পটল, চিংড়ি মাছ, আলু আর শাক দিয়ে একসঙ্গে রান্না করব। এভাবে রান্না করে কখনো খেয়েছেন কিনা জানি না, খুবই টেস্টি হয়।
আমি খেয়েছিলাম,
তুমি তো খাবে, আমি খাওয়াচ্ছি বলে তুমি খাচ্ছ।
আমি একবার রান্না করেছিলাম, তুমি তাতে ছিলে না। আর রাতে এসে রান্না করতে করতে 12টাও পার হয়ে গেছে।
হ্যাঁ, তুমি শাক আর পটল রান্না করেছিলে? ফাজিল গল্প, কেউ বিশ্বাস করেনি, বন্ধুরাও না।
না, তাতে শুধু মাংস রান্না করেছিলাম।
তাই বলো, তাহলে বললো কেন আমি খেয়েছিলাম?
এবার খেয়ে উঠেছি তখন 12:40।
ঘুমানোর কি দরকার, ব্যাগ গুছানো শুরু করতে পারবে।
খাটে খাটে বসে একটু রেস্ট নিতে নিতে কখন ঘুমিয়ে পড়েছি, তরকারি ভাত ওইভাবে রয়ে গিয়েছে।
আমি সুন্দরবনে গেছিলাম আর তুমি এইসব করেছো। আলু, পটল, ভেন্ডি সব কেটে নেব। আর আলুর এই সুবিধাটা এখন পাওয়া যাচ্ছে, এরম ভাবে আঁচড়ে নিলেই খোসাটা চলে যাচ্ছে, কিন্তু আর কদিন পরে আর হবে না, তখন আলুর খোসা শক্ত হয়ে যাবে, ইটের গুঁড়ো মাখানো হয়ে যাবে।
তখন একটু একটু করে ছাল তুলতে তুলতে হাফ বেলা।
হ্যাঁ, এতে আলুটা নষ্ট হয় না, ওইভাবে ছাল তুলতে গেলে একটু আলুও যায়।
তো চিংড়ি মাছ কেটে উঠে এখন আর একটা আলু কাটছে, লাস্ট আলু।
তোমার হাতের কাজ হয়ে গেছে?
হ্যাঁ, একটু বাকি আছে।
তাহলে তুমি উঠে আসছো কেন?
যাও।
গাছ গাছ করছি দোল উৎসবেরটা, দোল উৎসব।
কি করছো? কোনটা? দোল উৎসবের কি?
হ্যাঁ,
রচনা
আমাদের আমাদের ক্লাসে একটা রচনা দিয়েছে, বসন্তকালের উৎসবের রচনা।
হুম,
বসন্তকাল যে দোল উৎসবটা হয় ওইটা রচনা দিয়েছে।
হ্যাঁ। ও,
ওটা মুখস্থ বলো তো দেখি।
মুখস্থ বলবো?
হ্যাঁ
দোল হলো রঙের উৎসব। বসন্তকাল দোল উৎসব পালিত হয়। এই উৎসবে ধনী দরিদ্র ছোট বড় সবাই মিলে আনন্দে মেতে ওঠে। দোলের দিন সবাই আবির নানা রং মাখে। দোলের অন্য নাম হোলি। শান্তিনিকেতনে এই উৎসব পালিত হয়। দেশ বিদেশের বিভিন্ন ভাষাভাষী মানুষ এই উৎসবে যোগদান করেন। একে বসন্ত উৎসব বলে।
ওই তো হয়েছে।
বসন্ত এসে গেছে হেবি বলেছে আয়ুষ। আয়ুষকে thank you দাও তুমি,
ওটা আমি মুখস্থ করিয়েছি, আমাকে thank you দাও।
দুজনকেই thank you.
এটা আমি মুখস্থ ছিল না, মা পড়িয়ে পড়িয়ে মুখস্থ করিয়েছে।
ওরা মাই পেট ডগটা ওরম ভাবে মুখস্থ করিয়েছি,
হ্যাঁ, 5 লাইন একদম মুখস্থ হয়ে গেছে, না দেখে বলতে পারবো।
বলে দাও।
The dog is a domestic animal. It has 4 legs, 2 eyes, 2 ears and a long tail. Its body is covered with soft and short hair. It is fond of fish and meat. It guards our house.
বাহ,
Very nice. এই তো আয়ুষের পড়া হেভি মুখস্থ হচ্ছে এবারে।
আর বনে থাকে বাঘ, কিন্তু কবির নাম সহ 6 লাইন লিখতে পড়বে।
হ্যাঁ, মুখস্থ তো আমার একদম
হুম, তোমার হাতের শাকটা কি সুন্দর লাগছে, চকচক করছে আমার এখানে।
চকচক করবে তো।
কচি শাক, চিংড়ি মাছ দিয়ে কি রান্না হচ্ছে,
বাবা, তুমি যেন এখনো খেয়ে নেবে মনে হচ্ছে। কদিন মা ছিল, কি সুন্দর সবজিগুলো কেটে দিত, টপ টপ করে যেন রান্না হয়ে যেত।
অনেক তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ, আবার ধরা।
আমার কাজে যাওয়ারও খুব তাড়া হতো না, সময় থাকতো হাতে। আয়ুষের লেখা কত বাকি?
প্রায় হয়ে গেছে।
তোমার কি বক্তব্য?
আয়ুষের পড়া হয়ে গিয়েছে, লেখা হয়ে গেল ওটা?
হ্যাঁ, লেখা হয়ে গেছে।
ওই আসছে নিম পাতা ছাড়াতে, কিন্তু সেটা তো হবে না।
দাও নিম পাতা ছাড়িয়ে দাও একটু।
না,
আমার একটা যাই।
রান্নাটা ঝপঝপ করে সেরে নেবো, খাইয়ে আয়ুষকে পড়তে পাঠাতে হবে। কড়াইতে তেল দিচ্ছি, আগে আলুটা ভেজে নেব।
আলু ভাজায় এক চিমটে হলুদ আর নুন দিয়ে দেবো। লবণ দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়। এই ফ্রাই প্যানে নিম পাতাগুলো ভাজতে দেবো। নিম পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবারে এতে শুকনো মানে পোড়া পোড়া হবে, গুঁড়ো হবে।
তুমি বাইরে চলে এসেছো, কি ব্যাপার? ওখানে বসে আছো কেন? পড়তে যাবে তো, চলে এসো, উঠে এসো।
ভেন্ডি ভাজার ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো সাইজ।
আমি ছোট ভেন্ডি ছাড়া বড় ভেন্ডি কিনতে পারি না।
আয়ুষ, ও আয়ুষ, ঝপ করে দোকান থেকে ডিম নিয়ে এসো, তোমার ঝুড়ো করে দিই। তোমার এই তরকারি হলে তোমার অতক্ষণ হবে না টাইম, তোমার পড়তে যাওয়ার টাইম হয়ে যাবে। আমি ঝপ করে একটু ডিম এনে দাও, ঝুড়ো করে দিয়ে খেয়ে চলে যাও।
ঠিক আছে, দোকানে
কি আনতে?
চিংড়িটা লবণ হলুদ মাখিয়ে নেব। আলুটা ভাজা হয়েছে, তুলে নেব। করে যে আলুগুলো কাটা পড়েছে সেই আলু কটা তেলের মধ্যে রেখে দিলাম। ওর সঙ্গে 3-4টে চিংড়ি মাছ ভেজে নেবো, ও একটু ভাতের সঙ্গে খেয়ে যাবে। একটা চেরা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল ভাব হবে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো, পটলটা ভেজে নেবো। অল্প একটু নুন দেবো আর এক চিমটি হলুদ। পটলটা ভাজা হতে থাক, আমি ঝপ করে ওর ভাতটা বেড়ে দিই, একটু খেতে ওর টাইম লাগে।
হুম
তরকারি যা হচ্ছে এসে দুপুরে খাবে। হ্যাঁ, এখন একটু চিংড়ি মাছ ভাজা, ডিম ভাজা, আলু ভাজাতে খেয়ে যাও।
হুম
এখন তো তরকারি হয়নি, হ্যাঁ রাগ করো না।
ঠিক আছে।
পাটা একটু চালিয়ে দাও, ভাতটা একটু ঠান্ডা হোক।
দেবো।
ও একটু সাইকেলে করে দিয়ে এসো খাইয়ে। মাখিয়ে দেবো আমি।
কোনটা?
চিংড়ি মাছ এক কানায় থাকলো, কেটে কেটে খাবে। হ্যাঁ নাও খাও, এই জলের গ্লাস থাকলো, হ্যাঁ?
হ্যাঁ,
খেয়ে নেবে।
বিটেস হয়েছে।
মাকে জোরে বলো, মা শুনতে পাবে না তো, আমি পেলাম শুনতে। আয়ুষ পড়তে যাবে তো টাইম হয়ে গিয়েছে, তাই আয়ুষ খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আমি নিয়ে পড়তে দিয়ে আসবো।
নিম পাতাটা এধারে কম আছে, একদম খড়খড়ে হয়ে গেছে। এবার আঙুল দিয়ে চাপলেই গুঁড়ো হয়ে যাবে। শুনতে পাচ্ছেন একদম মচমচে হয়ে গেছে। কিন্তু পটলটা ভাজা হয়েছে, তুলে নেবো প্লেটে। সামান্য তেল দেবো, তেলের মধ্যে দেবো গোটা জিরে, রসুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। নিম পাতাটা হয়ে গেছে, ওতে ফ্রাই প্যান বসিয়ে দেবো আরেকটা। টমেটো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, কয়েকটা রাখবো ভেন্ডি ভাজার জন্য। এবারে শাকটা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। শাকটা দিয়ে বেশি ভাজবো না। কড়াইতে তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা কেটে তেলে দিয়ে দেবো, গোটা জিরে, ভেন্ডিটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। নুনটা একটু কম দিলাম কারণ ভেন্ডিটা কমবে তো। শুকনো ভাত খেয়েছে তো, একটু শসাটা কেটে দিচ্ছে, একটু খেতে খেতে চলে যাবে। ঝোল তরকারি হয়নি।
এবার কিরকম করে শসার ভিতরে নুন, এবার কিরকম করে শসার ভিতরে নুন ঢুকে যেন কুচি কুচি করে।
এ নাও, হ্যাঁ ছাড়াবে না, নুন কুচি কুচি করে দিই। ভেন্ডি ভাজাটা প্রায় হয়ে এসছে, এবার চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, এবার পটলগুলো দিয়ে দেবো।
আয়ুষকে একটু পড়তে দিয়ে আসি, লেট হয়ে গিয়েছে, সীমা রান্না করছে।
বাবু ভালো করে ধরেছো তো?
আয়ুষ বসো,
ও তুমি চলে যাচ্ছ, পর্বটা কে শেষ করবে?
টাটা।
বলে এসে শেষ করবো। হ্যাঁ,
টাটা।
গিলে এই দোলে গিলে।
দোলের আগে এক সপ্তাহ আগে। নিম পাতাটা পেঁয়াজ, নুন আর তেল দিয়ে মেখে নেবো। আমরা কিন্তু নিম পাতা পেঁয়াজ, নুন, তেল দিয়ে খাই। আপনারা কিভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। এইভাবে কিন্তু আমাদের ভালো লাগে। কাঁচা সর্ষের তেল দেবো। কথায় কি জানেন তো, খাওয়াটা হচ্ছে যার যার রুচির ব্যাপার। যে যেমন ভাবে ছোট থেকে খেয়ে অভ্যস্ত, খেতে ভালোবাসে, সে কিন্তু সেই ধরনের খাওয়াই খেতে চায়। হয়তো অনেকের ভালো লাগে না, আবার অনেকের ভালো লাগে। যেমন আমরা পেঁয়াজ খাই, অনেকে হয়তো পেঁয়াজ খায় না, বলবে বাবা নিম পাতায় পেঁয়াজ দিয়েছে। কিন্তু এটা আমরা ছোটবেলা থেকে মা এইভাবে করে খাইয়েছে, সেই স্বাদটা মুখে আছে। আমি নিম পাতা পেড়ে এনেছি, আর আয়ুষের বাবা কি করেছে, কাঁচা নিম পাতা ধুয়ে খানিকটা চিবিয়েছে। তো খাবে কি জানি না, খানিকটা তুলে রেখেছি, না খাই আমি দুপুরে খেয়ে নেবো। আর আমি যে থালায় নিম পাতা মেখেছি ও থালায় আগে ভাত নিয়ে খেয়ে নেবো।
আমি কাঁচা নিম পাতা খেয়েছি না, আর খাবো না,
দেখো কি করবে, খেয়ে খাবে কিনা আমি জানি না, আমি খাবো।
কাঁচাটাই আমার বেস্ট।
আমার আবার এই যে পোড়ালে যে একটা সেন্ট বেরোয়, এটা আমার ভীষণ ভালো লাগে।
আমি তো জানো সবসময় কাঁচাই খাই।
তুমি যা পারো খাও,
আমার অন্য সবজি দাও দেখি একটু।
আমার খাওয়া শেষ হবে তারপর দেবো।
না দাও,
চিংড়ি মাছ কিন্তু 2 পিস নেবে, তার বেশি নেবে না, আয়ুষ কিন্তু এসে খাবে।
হেভি টেস্ট হয়েছে তো এটা।
তুমি তো vendi Bhaja লম্বা করে ভাজলে পছন্দ করো না, হেভি বললো কেন?
চিংড়ি মাছ দিয়ে করেছে, হেভি আছে।
চিংড়ি মাছ দুটো বলেছে বলে দুটো নিয়ে আসো, নাও আছে ওতে।
চিংড়ি মাছটা আয়ুষ খুব পছন্দ করে না, বেশি খেলা হবে না। আজকে পড়তে গিয়েছে তাড়াতাড়ি, তাও আজকে আমাদের সঙ্গে খেতে পারলো না, আগে খেয়ে চলে গিয়েছে। ভেন্ডিটা হেভি স্বাদ হয়েছে।
মাখালে ভাতটা কিরম কালার আসছে।
নিম পাতা এমনভাবে খাচ্ছে যেন মিষ্টি খাচ্ছে। ভাত নিচ্ছে, আবার পাতা নিয়ে নিচ্ছে ঢেলে।
শোনো, রবীন্দ্রনাথ একদিন দুপুরবেলা খেতে বসেছে, তা বাড়িতে একজন অতিথি এসছে, সে পাশে বসে খাচ্ছে আর রবীন্দ্রনাথ খাচ্ছে। তো রবীন্দ্রনাথের প্রতিদিনের মানে সপ্তাহে একদিন নিম পাতা বাটা খেতেন উনি, কাঁচা পাতা বাটা। তা এমনভাবে চামচে করে খাচ্ছে মনে হচ্ছে যেন টক বা মিষ্টি দই খাচ্ছে। তো যে পাশে বসে খাচ্ছে সে বলছে এত টেস্টি, এত সুন্দরভাবে খাচ্ছে, কি ভালো জিনিস খাচ্ছে তার কোনো ঠিক নেই। বারবার কবির দিকে তাকাচ্ছে। তখন রবীন্দ্রনাথ আর চোখে দেখে, কবি মানুষ তো, মানুষের মনের ভাষা তো খুবই বুঝতে পারে। তো কাজের লোক যিনি দেওয়া থাওয়া করছিল তাকে ডেকেছে, বা কাজের লোক হোক বা বাড়ির কেউ হয়তো মা বৌদি টৌদি, তাদেরকে ডেকেছে। ডেকে বলছে আমি যে জিনিসটা খাচ্ছি ওনাকে একটু দিন। বাটি করে যথারীতি ওনারা দিয়েছে। উনি গালেতে দেখে বিষাক্ত তিতো নিম পাতা।
যে খাবারই খাও, ভালো হোক মন্দ হোক, সেটা যদি মন দিয়ে খাও সেটাই ভালো লাগে।
রবীন্দ্রনাথ বাটা খেত আর আমি কাঁচা পাতা চিবিয়ে খাই।
হ্যাঁ, আর আমি পুড়িয়ে তিতো খেয়েছি, ভাজা খাবো না, পোড়া খেয়েছি। শাক দিয়ে পটল তরকারি কেমন হয়েছে? আয়ুষ পর্বটা শেষ করে, তো আজকে তো বাড়িতে নেই, আর আমি খেয়ে উঠে এখন যাবো ওকে নিয়ে আসতে, 10:30টায় ছুটি দেবে, আর 1 ঘন্টা পর যাবো।
ভীষণ টেস্ট শাকের ঝোল।
তো আজকে পর্বটা আর বাড়াবো না, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।